রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কি করলেন? সাত আসমানের উপরে পাড়ি দেওয়ার পরে বায়তুল মামুরে চলে গেলেন। বায়তুল মামুর হলো, বায়তুল অর্থ ঘর। ওই বায়তুল মামুরের যখন প্রবেশ করলেন তখন ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিন প্রকারের তিন প্রকারের খানা এনে দিল। এর মধ্যে একটা হলো শরাব, আরেকটি হলো মধু, আরেকটি হলো দুধ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন, দুধটুকু গ্রহণ করলেন। তিনি শরাব এবং মধু নিলেন না, তিনি দুধ নিলেন। তো হাদিস শরীফের মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুধ পান করবে, দুধের মধ্যে রোগ মুক্তির ওষুধ রয়েছে। দেখবেন দুধ অনেক উপকার, রোগের জন্য উপকার। তো যাওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের দুধ পান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন ওই ঘরের মধ্যে অসংখ্য ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা দৈনিক সকালে প্রবেশ করে আবার সন্ধ্যার সময় চলে যায়। এরকমভাবে তারা আর কিয়ামত পর্যন্ত ওই ঘরে আর প্রবেশ করতে পারবে না, সুযোগ পাবে না। আরও দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দুটি নদী দেখতে পাইলেন, যা আমরা দেখি না কিন্তু বিশ্বাস করি। পবিত্র কোরআনে পাকের মধ্যে সে দুটি নদীর কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহারাই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। তাহাদের প্রতিপালকের নিকট আছে তাহাদের পুরস্কার স্থায়ী জান্নাত, যাহার নিম্নদেশে নদী প্রবাহিত, সেখানে তাহারা স্থায়ী হইবে। আল্লাহ তাহার প্রতি সন্তুষ্ট, তাহারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, যে তাহার প্রতিপালককে ভয় করে। সুবহানাল্লাহ। তো সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, সে জান্নাতের মধ্যে দুটি নদী রয়েছে। ইমানদার ব্যক্তি যারা, ইন্না নিশ্চয় ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করেছে, উলাইকা হুম, হুম মানে তাদের জন্য, উলাইকা হুম খায়রুল বারিয়া, তাহারা কি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, খায়ের উত্তম, বারিয়া সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। যা যা ওহুম তাদের জন্য পুরস্কার রয়েছে, যা যা রয়েছে, যা যা মানে পুরস্কার, যা যা ওহুম হুম তাদের জন্য, ইন্দা রব্বিহিম রবের পক্ষ থেকে, প্রতিপালকের পক্ষ থেকে জান্নাত, স্থায়ী জান্নাত, জান্নাত আদনিন তাজরি মিন তাহতিহাল আজরিন আদনিন তাজরি মিন তাহতিহাল, অর্থাৎ তাদের জন্য জান্নাতের মধ্যে প্রবাহিত নদী রয়েছে। তাহারা খালিদিনা ফিহা আবাদা, তাহারা সেখানে চিরস্থায়ী হবে। রাদিয়াল্লাহু আনহুম তাদের প্রতি সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, ওরাদওয়ান তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। যালিকা লিমান খাশিয়া রব্বা, যে তাহার প্রতিপালককে ভয় করে, রব আল্লাহকে ভয় করে, প্রতিপালককে ভয় করে, যালিকা লিমান খাশিয়া, যারা আল্লাহকে ভয় করে। সূরা আল বাইনার সাত এবং আট নাম্বার আয়াতে বলা হয়েছে, আট নাম্বার আয়াতে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, ওলিদের ব্যাপারে, ইমানদার ব্যক্তির ব্যাপারে যারা ইমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য আল্লাহ সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সেজন্য ওলিদের ব্যাপারেও রাদিয়াল্লাহু তাআলা আনহুম ব্যবহার জায়েজ। এবং আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, তাদের জন্য জান্নাত রয়েছে, সেখানে প্রবাহিত নদী থাকবে। এই বেহেশতের যে নদী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, সেই নদীটির সেই নদীটির দুই পার হলো স্বর্ণের, স্বর্ণ দ্বারা দুইটি পার রয়েছে, এবং নদীর নিচে তলদেশটা হলো মেশক আম্বর। সুবহানাল্লাহ, এত সুন্দর মেশক আম্বর সুঘ্রাণ। এবং সেই নদীটির যে ঢেউ, ওই ঢেউটি রয়েছে মণিমুক্তা দ্বারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর নদী। এবং হাউজে কাউসারের যে বিল্ডিং রয়েছে, যে হাউস রয়েছে, দেখতে পেলেন এত বড় একটি সুন্দর একটি হাউস, হাউসের চার কোণার মধ্যে চারটি পায়া রয়েছে। আল্লাহর কুদরতি ওইখান থেকে হ্যাঁ, আপনার ওইখানে হাউস থেকে আসছে সুন্দরভাবে জান্নাতের সেই হাউজে কাউসারের পানি। এক জায়গা থেকে মধুর নহর, আরেক জায়গা থেকে দুধের নহর, আরেক জায়গা থেকে শরবাতের নহর, আরেক জায়গা থেকে আসছে পানির নহর।
ওই ওই চার কোণা থেকে আসছে, ওইগুলি পায়ের মধ্যে লেখা, আরবি লেখা আছে বিসমিল্লাহি রহমান রাহিম। এক কোণার মধ্যে বিসমি, আরেক কোণার মধ্যে আল্লাহ, আরেক কোণার মধ্যে রহমান, আরেক কোণার মধ্যে রাহিম। এই বিসমির থেকে একটি নহর, আল্লাহ থেকে একটি নহর, রহমান থেকে একটি নহর, রাহিম থেকে একটি নহর, দুধের নহর, পানির নহর, শরবতের নহর, মধুর নহর, চারটি কোণা থেকে একত্রিত হইয়া এক জায়গাতে ছুটছে। এটার নাম হাউজে কাউসার। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। নবীজি হাউজে কাউসার থেকে আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আল্লাহ আমার এই বান্দারা, আমার উম্মতরা, আল্লাহ তোমার বান্দারা, আমার উম্মতরা এই হাউজে কাউসার লাভ করতে পারবি কিনা? আল্লাহ পাক বললেন, যারা প্রতিটি ন্যাক কাজের আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে তারা হাউজে কাউসার লাভ করবে। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই হাউজে কাউসার আপনাকে দান করেছি। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, দুটি শর্তের বিনিময়ে ফাসাল্লি সালাত আদায় করতে হবে, অনহার এবং কুরবানি করতে হবে। কুরবানি শুধু গরু, ছাগল, উট, দুম্বা কুরবানি, এই কুরবানি ইনা, আরও কুরবানি আছে। তার জীবন যৌবনকে আল্লাহ রাসূলের বিধিবিধান মেনে, আল্লাহর সমস্ত বিধিবিধান মেনে যারা আল্লাহর রাস্তা কুরবান হবে তাদের জন্য রয়েছে হাউজে কাউসার। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সেই জন্য হাউজে কাউসার তারাই পাবে যারা ইমানদার, ন্যাক আমল করবে এবং ন্যাক আমলের আগে বিসমিল্লাহি রহমানি রহিম বলে কাজ শুরু করবে, তারাই হাউজে কাউসার লাভ করবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওই হাউজে কাউসার এত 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 সুমিষ্ট হবে, চল্লিশ বৎসর পর্যন্ত কোনো পিপাসা লাগবে না যদি কেউ একবার হাউজে কাউসার এক পেয়ালা শরবত যদি কেউ পান করতে পারে। সুবহান আল্লাহ, সুবহান।